আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের আটচল্লিশ পৃষ্ঠার দুটা কাজ আছে, মানে নিয়মের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। এই নিয়মের অঙ্ক শিখলে তোমরা অনুশীলনী অঙ্কগুলো করতে পারবে। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে প্রশ্নটা বুঝে নিই, সরল কীভাবে করতে হয় আর কীভাবে মান নির্ণয় করতে হয়। দেখো লিখে রাখছি আমি আটচল্লিশ পৃষ্ঠার কাজ, নবম দশম গণিত। ক নাম্বার সরল করো, four x plus three y whole square plus two into four x plus three y into four x minus three y plus four x minus three y whole square. আমরা এটাকে A plus B whole square এর বর্গ নির্ণয়ের সূত্র প্রয়োগ করবো। আমি এইটার মান ধরবো একটা, আর এই মাইনাসের একটা মান ধরবো, ঠিক আছে? তাহলে আমরা লিখবো ধরি অথবা মনে করে রাখতে পারো, মনে করি এই four x plus three y সমান সমান এ ধরতে পারো, তারপরে four x minus three y সমান সমান বি ধরতে পারো। যেহেতু তোমার এক্স ওয়াই আছে, এক্স ওয়াই ধরা যাবে না, যেটা থাকবে তার পরিবর্তে অন্য একটা মান ধরতে হবে। তাহলে তুমি দিকে পি কিউ ধরো তাও হবে, আর এস ধরো তাও হবে, কিন্তু প্রশ্ন যা থাকে তা ধরবো না, অন্য একটা মান ধরবো, ঠিক আছে? তাহলে আমরা এখন লাগবে প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি খেয়াল করো এই ফোর এক্স প্লাস থ্রি সমান হচ্ছে কি এ, তাহলে আমরা এই মানটা পরিবর্তে লিখবো এ, ঠিক আছে? এই যে উপরে স্কোয়ার বসিয়ে দেবো, এই প্লাসটা বসিয়ে দেবো, তারপরে টুটা বসিয়ে দেবো। দেখো এরকমের মান কি ধরছি আমরা এ, গুণ দিয়ে দিতে পারো। এরকমের মান কি ধরছি আমরা এই যে four x minus three y b, এই প্লাস এই প্লাসটা কিন্তু এই প্লাস, এরকমের মান কি ধরছি বি, এ স্কোয়ারটা উপরে বসিয়ে দাও, ঠিক আছে? এখন দেখো সাধারণ সূত্র আছে A square plus two A B plus B square. এখন দেখো সূত্র হয়ে যায় A plus B whole square. এখন এই জায়গায় দেখো এর মান ধরছি কি আমরা এ সমান সমান four x plus three y, এর মানটা বসিয়ে দাও, four x plus three y এই প্লাসটা বসিয়ে দাও। বির মান কত ধরছি আমরা four x minus three y, এই বির মান কত four x minus three y, first bracket দাও, এ স্কোয়ারটা বসিয়ে দাও। এখন দেখো এই minus three y plus three y কাটা গেছে, এই ফোর এক্স প্লাস যোগ করলে কী হবো এইট এক্স তার হোল স্কোয়ার, তাহলে আট স্কোয়ার কত চৌষট্টি, এক্সের স্কোয়ারটা বসে দেবো, মানে স্কোয়ারটা এক্সের উপর আছে আটের উপর আছে, আট স্কোয়ারটা চৌষট্টি হয়েছে আর এক্সের স্কোয়ারটা বসে গেছে। এটাই ছিল এই সরল অঙ্কের সহজ এবং সঠিক সমাধান। খ নম্বর প্রশ্ন বলছে কি x plus y plus z সমান সমান বারো এবং x square plus y square plus z square সমান সমান পঞ্চাশ হলে x minus whole square plus y minus z whole square plus z minus whole z minus x whole square এর মান নির্ণয় করো। এর চমৎকার অঙ্কটা আমরা এখন বুঝে নিব, খেয়াল করো। তাহলে আমাদেরকে প্রথমে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে লিখবা কি X plus Y plus Z সমান সমান বারো। তারপরে X square plus Y square plus Z square সমান সমান লিখবা কি পঞ্চাশ। এখন যদি বলছে কি মান নির্ণয় করতে, তাহলে আমরা লিখবো কি, আমরা লিখবো প্রদত্ত রাশি। এবারে লিখবা প্রদত্ত রাশি, ঠিক আছে। এই মানগুলো উঠাবো এখন, এই জায়গা থেকে উঠাই X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square. মানে আমরা এই মানগুলো যেগুলো মান বের করতে বলছে এই প্রশ্নটা এখন উঠে নিয়েছি। খেয়াল করো তোমরা অবশ্যই, আমি আমার বিশ্বাস তোমরা অবশ্যই জানো যে মাইনাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র আমরা লিখবো এখন। A minus B whole square বর্গ নির্ণয়ের সূত্র, যদি জায়গায় এ বির জায়গায় আছে এক্স ওয়াই, তাহলে সমস্যা কি, আমরা এ বির জায়গায় এক্স ওয়াই লিখবো। তাহলে লেখো সূত্র কী হইব, X square minus two X Y plus Y square, মানে এটা হচ্ছে এটা হচ্ছে B, X square minus two X Y plus Y square, এটা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, মানে কি এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র লিখলাম বর্গ নির্ণয়ের, এই প্লাসটা এই জায়গায় বসিয়ে দিবা। এখন এই ওয়াই মাইনাস জেড হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র লিখবো, খেয়াল করো কী হইব তাহলে Y square minus two Y Z plus Z square, এই প্লাসটাকে এই যে প্লাসটাই বসে দিলাম, ঠিক আছে। এখন আবার এই জেড মাইনাস এক্স হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র লিখবো, কী হবে X square minus two Z X plus X square, ঠিক আছে। আমরা এই তিনটা বর্গ নির্ণয়ের সূত্র এখন লিখলাম এ মাইনাস হোল স্কোয়ারের। যদি এই জায়গায় চলক পরিবর্তন করা আছে, জেডের জায়গায় আছে মানে এই জায়গায় আছে কি জেড, কিন্তু আমরা মনে মনে কল্পনা করছি কি এটা এ, এই জায়গায় আছে মনে মনে কি, এই জায়গায় আছে এক্স, মনে মনে কল্পনা করছি কি আমরা কি এ, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি হইব, কিন্তু আমরা মুখে মুখে বলবো এ মাইনাস বি হোল স্কোয়ার, কিন্তু এখানে লিখবো যা আছে তা, এই যে এই জায়গায় জেড স্কোয়ার হবে মাইনাস টু এ জেড এক্স মানে এ বি জেড এক্স হবে, কারণ এখানে জেড এক্স আছে প্লাস এক্স স্কোয়ার। এখন দেখো একটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার যোগ করে এক্স স্কোয়ার যোগ করলে হবে টু এক্স স্কোয়ার, লিখবা টু এক্স স্কোয়ার, আবার একটা স্কোয়ার একটা স্কোয়ার যোগ করলে টু ওয়াই স্কোয়ার, আবার একটা জেড স্কোয়ার একটা জেড স্কোয়ার যোগ করলে টু জেড স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো মাইনাস টু এক্স ওয়াই আছে জায়গায় বসায় দাও, এই দেখো মাইনাস টু ওয়াই জেড আছে টু ওয়াই জেড, এই জায়গায় মাইনাস টু জেড এক্স আছে, ঠিক আছে। এই যে একটা এই বসালাম, এটা বসালাম এই, এটা বসালাম এই, ঠিক আছে। আমরা এখন এই জায়গা থেকে টু কমন নেব, খেয়াল করো X square plus Y square plus Z square, আমরা এটু থেকে এই যে এটু থেকে টু কমন নিয়ে এটুকু ব্র্যাকেট দিছি। এখন এই জায়গা থেকে টু কমন নেব মাইনাস ওয়ান থেকে, এই মাইনাসটা বসালাম, এই জায়গা থেকে টু কমন নেব, থাকবে কি X Y minus Y Z দেখো একটা জিনিস খেয়াল করো, আমরা যদি এভাবে কমন নেই তাহলে ভিতরে চিহ্ন যা থাকে তা পরিবর্তন নিয়ে যাবো, যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাস কমন নিছি, টু কমন নিছি, এক্স ওয়াই এই মাইনাসে মাইনাসে নে প্লাস হবে, ঠিক আছে, ওয়াই জেড, আবার এই মাইনাসে মাইনাসে নে প্লাস হবে, টু কমন নিছি থাকবে কি জেড এক্স, ঠিক আছে। এই টু এই যে X square plus Y square plus Z square মান আছে কত, এই দেখো পঞ্চাশ, বসালাম পঞ্চাশ, ঠিক আছে। এই মাইনাসটা থেকে বসায় দাও, and two into X Y plus Y Z plus Z X, মানে two into A B plus B C plus C এর সূত্র আছে, আমরা সেই সূত্র লিখবো। এই মাইনাসে বসালাম, এই সেকেন্ড ব্র্যাকেট দিব, হ্যাঁ লিখবা X plus Y plus Z whole square, তারপর লাগবে মাইনাস দেওয়া X square plus Y square plus Z square second bracket দিয়ে দিবা, ঠিক আছে। আমরা কিন্তু এই two into X Y plus Y Z plus Z এক্সের সূত্র লিখছি, কোনটা, এই সূত্র হচ্ছে এটা X plus Y plus Z whole square minus X square plus Y square plus Z square. তোমরা আমাদের পূর্ববর্তী ক্লাসে দেখবা, সেখানে এই সূত্রগুলো নিয়ে আলোচনা করা আছে। তারপরে গুণ করলে কত হইব, পঞ্চাশ দুগুণে একশো, এই মাইনাসটা বসায় দাও, তারপরে এনে সেকেন্ড ব্র্যাকেট দাও, এই এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান কত আছে, এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান আছে বারো, ফার্স্ট ব্র্যাকেট দিয়া এই স্কোয়ারটা বসিয়ে দাও, এই মাইনাসটা বসিয়ে দাও, X square plus Y square plus Z square মান দেওয়া আছে কত, এই পঞ্চাশ, এনে পঞ্চাশ বসিয়ে দাও, ঠিক আছে। আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, এই জায়গায় আছে কত একশো, বিয়োগ দাও, আর এই ফার্স্ট ব্র্যাকেট দাও, এই বারো স্কোয়ার কত হইব একশো চুয়াল্লিশ, ঠিক আছে, মাইনাস এই পঞ্চাশ দাও, ঠিক আছে। তারপর আমরা বাকি কাজটা পাশে করি, খেয়াল করো এই একশো, এই যে একশো আছে সমান সমান এই জায়গায় আমি একশো বসাইলাম, ঠিক আছে, এই একশো, তারপর এই মাইনাসটা বসাই দাও, দিলে মাইনাস। এখন দেখো একশো চুয়াল্লিশ থেকে এই যে পঞ্চাশ বিয়োগ করলে থাকে চুরানব্বই, লাগবে জায়গায় চুরানব্বই, মানে কি নাইনটি ফোর, ঠিক আছে। এখন দেখো এই যে একশো থেকে চুরানব্বই বিয়োগ করলে থাকে কত, ছয় বা সিক্স, এটা কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা এই চমৎকার ক্লাসটা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো শিখে নাও। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।